স্ত্রী মারা গেছে, স্বামী গোসল করাতে পারবে কি? জি। 1465 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে পাবেন। অবশ্যই মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী গোসল করাবেন, স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিবেন, এটাই হলো হক। মাযহাব মানা সম্পর্কে যে প্রশ্নটা করেছেন আপনারা, মাযহাব ইসলামে কোনো মাযহাবের ভিত্তি নেই। এটা 360-59 হিজরিতে তৈরি হয়েছে, এইগুলো কি হলো 400 হিজরিতে তৈরি হয়েছে। এই সমস্ত বিষয়, এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। অবশ্যই মাযহাব মানা যাবে না, কুরআন সুন্নায় মাযহাব মানার কথা নেই। যদি মাযহাব মানতেই চাইতাম তাহলে আবু বকর, উমর, উসমান, আলী চার খলিফার নামে চারটা মাযহাব তৈরি করতাম। জাযাকুমুল্লাহ খায়রান। আপনারা এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন, কুরআন এবং সুন্নাহর মধ্যে যা আছে সেগুলো মানার চেষ্টা করবেন।